নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও কি কোন বিষয়ে আপনারা তো বুঝেই গেছেন যে থাম্বনেল আপনারা দেখেছেন, ভিডিওর টাইটেল আপনারা দেখেছেন যে ভোটের আগেই আপনারা সবাই কিন্তু চাইলে প্লাস্টিক voter ID card পেতে পারেন। ভিডিওটা এক্স্যাক্টলি তার উপর। কিন্তু ভিডিওটা আমার চ্যানেলে কেন এবং ভিডিওটা আপনাদের জন্যই কেন? আপনারা তো AEPS, MATM, DMT, money transfer এই সমস্ত কিছু কাজ করেন, আপনাদের জন্য কেন এই ভিডিওটা, তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট রাখছি, যেহেতু ভিডিওটি শুরুই করবো তার আগেই বলে দিই যে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কন্টেন্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তা আপনারা ভিডিওর কমেন্ট বক্সে করবেন। এছাড়াও রেগুলার যদি এই সমস্ত ফিনটেক রিলেটেড বিষয়গুলো নিয়ে আপডেটেড থাকতে চান তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল নাম হচ্ছে টিম টেক সাপোর্ট অফিসিয়াল এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্স এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও ঠিক নিচেই আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে আপনি আমাদের ফেসবুক পেজও পাবেন, সেখানে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ পেজটাও পেয়ে যাবেন বা হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনারা অবশ্যই জয়েন করে যাবেন যাতে রেগুলার আপডেট থাকতে পারেন। ছোটো ছোটো এরকম অনেক বিষয়বস্তু আছে যেগুলো ইউটিউবে শুরু বলা সম্ভব নয়, সেইগুলো শুধুমাত্র আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকেই কভার করতে পারবেন। যাই হোক, আর দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। ভিডিও টাইমলাইনে বা ভিডিওর থাম্বনেইলে আপনারা দেখতে পেয়েছেন ভোটার ভোটের আগেই ফ্রি প্লাস্টিক voter ID, জানুন কীভাবে পাবেন। দেখুন কিভাবে পাবেন বিষয়বস্তুটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে পুরো আমার কম্পিউটারের ওয়েব ব্রাউজার আপনাদেরকে সামনে রাখছি এবং টোটালি ক্লিয়ার দেখিয়ে দেবো। তা ম্যাটার নয়, সেটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু আমার চ্যানেলের জন্য নয়। আমার চ্যানেলের জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়বস্তু সেটা হচ্ছে যে এই ভিডিওটা আপনাদের জন্য কেন। যারা এইপিএস সঞ্চালক আছেন, ডিএমটির কাজ করেন, বিভিন্ন সাইবার ক্যাফেতে কাজ করেন, তাদের জন্য ইম্পর্টেন্ট এই জন্য। দেখুন এইপিএস বন্ধ হয়ে যাবে, এইপিএস বন্ধ হয়ে যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ হয়ে গেছে, এই সমস্ত বিষয়বস্তুগুলো মানে কাতারেই সামনে আসছে, ঠিক আছে। তো আমি চাইছি যারা আমরা আপনাকে ইনফরমেশনটা দিচ্ছি যে আপনার আপনার রোজগার খুব তাড়াতাড়ি বন্ধ হবে। দেখুন ফিঙ্গারপ্রিন্ট বন্ধ হয়ে যাবে মানে একটা খরচা, মানে আমি বোঝাতে চাইছি আপনার খরচা তাড়াতাড়ি আসছে, এটাই তো। যখন আমি এসে বলছি যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এই বন্ধ হতে চলছে, that means আমি আপনাকে বোঝাতে চাইছি এই আপনার সামনে হাজার দুই তিন হাজার টাকার খরচার সময় এসছে। যখন এসে বলছি এইপিএস বন্ধ আজ থেকে, that means কী বোঝাতে চাইছি যে কালকে থেকে আপনার রোজগার বন্ধ। কিন্তু শুধু আমাদের কাজ তো এটা নয় যে আপনার এইপিএস কালকে বন্ধ হচ্ছে আপনি বেরোজগার হয়ে যাচ্ছেন। আমার মনে হয় ইউটিউবারদের কাজ এটাও যে আপনি সাবসিডারি আর কি কি করতে পারেন। হুট করে এই মুহূর্তে এইপিএসের মতো স্ট্রং কোনো প্রোডাক্ট আপনার কাছে নাই আসতে পারে, তখন আপনি কি করবেন?
তো voter আইডি নিয়ে এই জন্য কথা বলছি, কারণ voter আইডি এই মুহূর্তে সবার জন্য election commission of India free করে দিয়েছে, মানে প্লাস্টিক কার্ড। এবার প্লাস্টিক কার্ড যদি আপনি নিজের দোকানে ছাপাতে চান তাহলে আপনার কাছে ক্যাননের একটা প্রিন্টার থাকতে হবে, সেখানে আপনাকে প্লাস্টিক কার্ড ছাপাতে হবে, লেমিনেট করতে হবে, কাস্টমারকে ডেলিভার দিতে হবে। আর এইখানে যে ভোটার আইডিটা ফ্রি পাওয়া যাচ্ছে তার জন্য আপনাকে একটা পয়সাও খরচা করতে হবে না। আপনি একটা সার্ভিস চার্জ কাস্টমার থেকে নিতে পারেন, নিয়ে voter আইডি ছাড়তে পারেন। এবার voter আইডি সবার প্রয়োজন, যাদের আঠারো প্লাস আছে, যারা ভোট দেবে। এটা আমার মনে হয় যারা এইপিএস সঞ্চালক আছেন, যাদের কাজ একটু স্লো চলছে এখন, বা যারা সাইবার ক্যাফেতে কাজ কাজ করেন, বিশেষ করে যারা এইপিএস সঞ্চালক বা এইপিএস সাথে রিলেটেড যারা আছেন, যাদের ব্যবসা একটু ভাটা পড়েছে, তাদের জন্য এই মুহূর্তে মানে আগামী তিন মাস বা ইলেকশনে খুব বেশি সময় তো নেই, আর কত সময়, বড়জোর এক দুই মাস সময় আছে হাতে সব মিলিয়ে। আমার মনে হয় আগামী এক মাসও যদি ধরি আমি, তাহলে এটা একটা মানে খুব মহামূল্যবান সময়, যে সময় আপনি একটা ভালো রোজগার ভোটার আই কার্ড রিপ্রিন্টের অপশনে গিয়ে করিয়ে মানুষকে করতে পারেন রোজগারটা। একটা কাস্টমারকে আপনি যদি প্রচার করেন যে আপনি এখান থেকে নিজের নতুন ভোটার আইডিটা নিতে পারেন, তাহলে অবশ্যই প্রচারে আসবে বিষয়টা এবং মানুষ আপনার কাছ থেকে এসে নতুন ভোটার আই কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করবে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যেহেতু আপনি অ্যাপ্লাইটা করে দিচ্ছেন, একটা সার্ভিস চার্জ আপনি এখান থেকে নিতে পারেন এবং একটা ভালো আর্নিং এই পুরো মাসে আপনি করতে পারেন। বাকিটা আমার মনে হয় আপনাদের শেখাতে হবে না, আমি জাস্ট প্রোডাক্টের বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। বাকি বিষয়ে আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো বুঝেন। আমার কাজ হচ্ছে ছোট্ট বিষয়বস্তু যেটা যেটা দিয়ে রোজগার হতে পারে সেই বিষয়বস্তুটা আপনার সামনে রাখা। কীভাবে রোজগার করবেন, কীভাবে আর্নিং করবেন, কীভাবে অর্থটা আপনি কামাবেন, সেটা মনে হয় আমার চাইতে ভালো আপনারা বুঝতে পারবেন। সো লেট না করে আমি একটা কাজ করছি, আমার ওয়েব ব্রাউজারটা আপনাদের এই ডিসপ্লেতে রাখছি এবং আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আপনি ফ্রিতে voter আইডি অ্যাপ্লাই করতে পারেন, পিভিসি voter আইডি, যেটা একদম election commission of India department থেকে আপনার কাছে প্রিন্ট হয়ে আসবে। সো চলুন দেখে নেই আপনাদেরকে এক্স্যাক্ট কী করতে হবে। তো আমি চলে আসলাম আমার ওয়েব ব্রাউজারে, আপনিও আপনার ওয়েব ব্রাউজারে চলে যাবেন। সেটা এই ক্ষেত্রে আপনি মোবাইল থেকেও এই কাজটুকু করতে পারেন, আমি আমার ডেস্কটপ বা ল্যাপটপ থেকে করছি। তার জন্য আপনাকে সবার প্রথমে গুগলে চলে আসতে হবে। সেখানে আপনি গুগল বারে, গুগল সার্চ বারে এসে লিখবেন V O T E R S voters dot E C I. লিখে যখনই সার্চ করবেন দেখবেন আপনার সামনে এই পেজটা খুলে চলে আসবে, voters dot E C I dot gov dot in. ঠিক আছে, এই পেজটাতে যখন আপনি আসবেন, এইখানে আসার পর আপনাকে ঠিক লগ ইন বা সাইন আপ করার কথা বলবে। যদি আপনার আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি লগ ইন করবেন আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। যদি আপনার কাছে লগ ইন সাইন আপ করা আগে থেকে না থাকে তাহলে আপনাকে এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর আপনাকে ক্যাপচা কোড বসিয়ে আপনাকে এন্টার করতে হবে।
সো সেই মোতাবেক আমি এখানে একটা মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি বসিয়ে দিলাম এবং এখানে ক্যাপচা গেট ক্যাপচা কোড বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমাকে ফার্স্ট নেম লিখতে হবে, সুতরাং আমি যার নামে এটা রেজিস্ট্রেশন করতে চাই তার ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে দিলাম এবং একটা পাসওয়ার্ড আমাদেরকে এখানে সেট আপ করতে হবে, আমি সেই পাসওয়ার্ডটুকু এখানে লিখে দিলাম। ঠিক আছে, পাসওয়ার্ড ম্যাচ করে গেছে। দেন আমি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। যখন আমি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব তখন আমার ইমেলে এবং মোবাইলে দু জায়গায় ওটিপি আসবে। সো মোবাইলের ওটিপিখানা আমি এখানে বসিয়ে দিচ্ছি two eight six zero one four. এবার আমাকে ইমেলে গিয়ে আমার ইমেলে এটা এখানে বসাতে হবে। যেহেতু ইমেল আইডিতে যেহেতু ইমেল আইডিতে ওটিপির কিছু সমস্যা আছে সেই জন্য আমি এবার ইমেল আইডিকে সরিয়ে দিলাম এবং ইমেল আইডির জায়গায় আমি শুধু মোবাইল নাম্বার ব্যবহার করছি, আপনিও সেটা করতে পারেন। এবং ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম। You are successfully signed up, kindly log in with your new credential. ঠিক আছে, তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার লগ ইন করেছেন মানে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং সাথে দেবেন আপনি পাসওয়ার্ড। তারপর আপনাকে এখানে বসাতে হবে captcha and then request O T P. আপনার মোবাইলে আরেকবার ওটিপি যাবে, দেন আপনি লগ ইন হয়ে যেতে পারবেন। Four eight eight three zero nine, four eight eight three zero nine, four eight eight three zero nine, verify and log in. Then আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। ঠিক আছে, লগ ইন হয়ে যাওয়ার পর নিচে আপনাকে আসতে হবে এবং ফর্ম ফিল ফর্ম এইট, এই ফর্মটাই আপনাকে ফিল করতে হবে। দেন আপনার যদি নিজের হয় তাহলে আপনি সেলফ সাবমিট করবেন, আর যদি আদার ইলেক্টর হয় তাহলে আপনি আদার ইলেক্টরেই এখানে সাবমিট করুন। আদার ইলেক্টর দিয়ে করতে হবে, কারণ এখানে আগে থেকে আপনার কোনো রেজিস্ট্রেশন ছিল না। ঠিক আছে, দেন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবং বেরিয়ে আমি আমার প্রোফাইলে লগ ইন করছি। রেজিস্ট্রেশন প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমাকে লগ ইন হয়। এবার আমি আমার পেজে লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক সেম যে বলছিলাম ফিল ফর্ম এইট, আপনাকে ফিল ফর্ম এইটে যেতে হবে। আমি আর একটু জুম করে দিচ্ছি। ফিল ফর্ম এইটে এই যে দেখতে পাচ্ছেন ফিল ফর্ম এইট, এই বক্সে আপনাকে ক্লিক করতে হবে। যেই বক্সে ক্লিক করবেন, যেহেতু আমার আগে থেকে আমি কারেকশন করিয়েছিলাম voter আইডি, সেহেতু আমার এখানে অ্যাপ্লিকেশনে সেলফ অপশনও আছে, আদার অপশনও আছে। আপনি এবার নিজে করলে আদার দিয়েও করতে পারেন, আর নিজে যদি করেন তাহলে আপনাকে আরও আপনার প্রোফাইল আপডেট করতে হবে, তাহলে আপনি সেলফও করতে পারবেন। যেহেতু আমার সেলফ আপডেট ছিল এবং আমার প্রোফাইলও আপডেট ছিল, সেহেতু আমি এখানে সেলফ সিলেক্ট করব। আমার voter আইডি অলরেডি এখানে দেওয়া আছে এবং আমি সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পেজটা ঠিক এরকমভাবে খুলে যাবে। আমার আপনাকে আপনি আপনার পেজের মধ্যে আপনার নাম, পার্ট নাম্বার, বুথ নাম্বার, নিজের নাম, বাবার নাম সব কিছু দেখতে পাবেন এবং ওকে বলে এখানে একটা অপশন আছে, সেই ওকে অপশনে আপনাকে করতে হবে ক্লিক। ক্লিক করার পর দেখুন এখানে আছে শিফটিং ফর রেসিডেন্স, কি করতে চাইছেন আপনি, রেসিডেন্স চেঞ্জ করতে চাইছেন না কারেকশন করতে চাইছেন, কি চাইছেন? চারটে অপশনের মধ্যে তিন নম্বর অপশন আছে issue of replacement EPIC without correction. কোনো কারেকশন ছাড়া আমি আমার কার্ডটা রিপ্লেস করতে চাই। এই বক্সে ক্লিক করে আপনি আবার ওকে বাটনে ক্লিক করে দেবেন। যেই ওকে বাটনে ক্লিক করবেন আপনার সামনে একটা ফর্ম, ফর্ম এইট খুলে চলে আসবে। ফর্ম এইটে সব কিছু সেট করা আছে, কিচ্ছু আপনাকে করতে হবে না, ঠিক আছে। আপনাকে চলে আসতে হবে, এখানে সব কিছু দেওয়া আছে, এখানে কিছু করার প্রয়োজন নেই, যেহেতু আমি প্রোফাইল আগে থেকে আপডেট করে রেখেছি। আপনাকে চলে আসতে হবে এই জায়গাটায়, application for issue of replacement EPIC without correction. দেখুন এইগুলোতে ক্লিক করার কোনো অপশন নেই, যেহেতু আমি উপরে আগে সিলেক্ট করে এসেছি application for issue of replacement EPIC without correction, সুতরাং এখানে তিনটি অপশন দেখাচ্ছে কেন চেঞ্জ করতে। যদি লস্ট হয় তাহলে আপনাকে আবার থানা থেকে জিডি এন্ট্রি করে আসতে হবে। আপনি করবেন কি, destroy due to reason beyond control like flood, fire, other natural disaster, এই সমস্ত কারণে আপনার ভোটার আইডিটি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি এটাই সিলেক্ট করে দিলাম, করে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। যেই আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন আপনার সমস্ত কাজ শেষ। সেখানে আপনাকে আপনার কোন জায়গা থেকে আপনি এটা অ্যাপ্লাই করছেন সেই জায়গার নাম বসাতে হবে, তারপর ই সাবমিশনে করতে হবে ক্লিক। ই সাবমিশনে ক্লিক করতে গেলে আপনাকে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট দেখে নিচ্ছি আমি প্রিভিউ করে। আচ্ছা, এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, নয়তো এই জায়গাটা অ্যাক্টিভ হবে না, মনে রাখবেন। যখনই আপনি এটা ফিল করেন, ফিল করার পর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, করলে এটা অ্যাক্টিভ হবে এই জায়গাটা। তারপর আপনি এখানে ক্যাপচাটা বসিয়ে দেবেন J F two one Z C, যার যেরকম ক্যাপচা আসে। যদি না বুঝতে পারেন এখানে ক্লিক করলে আবার ওনারা নতুন ক্যাপচা দেবে। বসানোর পর প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে ফর্ম এইটে যে পেজটা আপনি ফিল করেছেন সেই পেজটা এখানে খুলে চলে আসবে, ঠিক আছে। টোটাল ফর্মটা এখানে যা যা ফিল করেছেন আপনি তা চলে আসবে। চলে আসার পর যদি আপনার মনে হয় কোনো জায়গায় যে ভুল ভ্রান্তি আছে কিছু, তাহলে কিন্তু আপনি আবার কিপ এডিটিংয়ে যেতে পারেন, গিয়ে আবার ঠিকঠাক করতে পারেন। এখানে সম্পূর্ণ বিষয়টি আপনি দেখার জন্য আবার উপরে যেতে পারেন, যেখানে সমস্ত ডিটেলস আপনার দেওয়া আছে, ঠিক আছে। সেখানে এখানে সমস্ত ডিটেলস আপনার দেওয়া আছে, কোন কনস্টিটিউয়েন্সিতে আপনার বাড়ি, কোথায় আপনার অ্যাড্রেস, আপনার ভোটার না ভোটার অ্যাড্রেস কী আছে, নেম অফ অ্যাপ্লিকেন্ট, সব কিছু এখানে দেওয়া আছে। দেওয়ার পর আপনি ঠিক নিচে চলে যাবেন এবং সেম আবার আপনাকে ক্যাপচা কোডে ক্লিক করতে হবে eight B H N eight T. Preview and সাবমিটে click করবেন, ফর্ম আবার খুলে চলে এসছে। তারপর আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। Are you sure want to submit this form? Yes, যখনই আপনি করলেন আপনার ফর্ম এখানে সাবমিট হয়ে যাবে। অবশ্যই আপনাকে এই নাম্বারটুকু সেভ রাখতে হবে, অথবা আপনি ডাউনলোড অ্যাকনোলজমেন্টে ক্লিক ক্লিক করলেন, ক্লিক করলে আপনার এখানে একটা অ্যাকনোলজমেন্ট খুলে চলে আসবে, যে অ্যাকনোলজমেন্টটাকে আপনাকে সেভ রাখতে হবে। এবং পরবর্তী সময়ে আপনি যখন চেক করবেন যে আপনার স্ট্যাটাস কী আছে বর্তমানে, তখন কিন্তু আপনাকে এই নাম্বারটুকু বসাতে হবে।
তারপর যখনই আপনি আপনার প্রোফাইলে যাবেন, যখনই প্রোফাইলে ক্লিক করবেন, যখন প্রোফাইল এইভাবে খুলবে আপনার সামনে, তখন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন পাবেন। সেখানে আপনাকে আপনার রেফারেন্স নাম্বারটা বসাতে হবে এবং আপনাকে আপনার রাজ্য সিলেক্ট করতে হবে, করে সাবমিট বটনে ক্লিক করতে হবে। যখনই আপনি সাবমিট বটনে ক্লিক করে আপনার স্ট্যাটাস চেক করার চেষ্টা করবেন, তখন আপনাকে ভোটার ডট ইসিআই রিপোর্ট দেখিয়ে দেবে। যেহেতু আমি জাস্ট এই মুহূর্তে আপডেট করলাম, হয়তো এই কারণে আমাকে এখানে রিপোর্টটা দেখাচ্ছে না। তবে অবশ্যই নেক্সট ভিডিওতে যখন আমি আমার voter আইডি পেয়ে যাব বা কার্ড আমার হাতে পেয়ে যাব বা এর আগে যখনই ট্র্যাক করব, আমি কোনো না কোনোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এখানে একজ্যাক্ট ট্র্যাকিংটা হয়। সো আপনাকে এই নাম্বারটা অবশ্যই সেভ রাখতে হবে যেন এটা হারিয়ে না যায়। এছাড়া আপনার মোবাইলেও কিন্তু একটা রেফারেন্স এখানে আসবে, মানে আপনি যে পিডিএফটা এখানে ডাউনলোড করেছিলাম আমরা এখানে, সে তার একটা কপি বা তার রেফারেন্স নাম্বারটুকু আপনার মোবাইল রেজিস্টার মোবাইলেও কিন্তু চলে আসবে। সো ঠিক এইভাবে আপনি আপনার ভোটার I I card, যেটা ভোটার আইডেন্টিটি আছে আপনার কাগজের বা লম্বা মতো, সেটাকে চেঞ্জ করে বর্তমানে যে নতুন voter আইডি আছে সেরকম voter আইডি আপনি নিজে ভোটের আগেই election commission অফ ইন্ডিয়া থেকে কালেক্ট করে নিতে পারেন। আশা করছি কন্টেন্টটি আপনার জন্য এবং আপনার ব্যবসার জন্য কিছুটা হলেও আমার মনে হয় সুবিধার হবে, যে আপনি যা দু চার টাকা এখান থেকেও একটা রোজগার করতে পারেন। দু চার টাকা মানে জাস্ট বোঝানোর চেষ্টা করছি কী রোজগার আপনারা করতে পারবেন। আশা করি যারা রোজগারই লোক, মানে যারা রোজগার করতে অভ্যস্ত, যারা রোজগারের ভালো পন্থাগুলোকে কোন সময় হাতছাড়া করেন না, আশা করি তারা এই ভিডিওর মাধ্যমে ভালো করে বুঝে যেতে পেরেছেন যে আপনি কিভাবে এখান থেকে একটা ভালো রোজগার এই মুহূর্তে করে নিতে পারেন। যদি ভিডিওর কন্টেন্টই ভালো লেগে থাকে এভাবেই পাশে থাকবেন টিম টেক সাপোর্টের, আর যেভাবে সাপোর্ট করছেন সেভাবে করে যাবেন। আর আরেকবার বলছি, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর আমাদের Telegram channel team tech support অফিসিয়ালটি অবশ্যই যেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। শেষ পর্যন্ত থেকে থাকার সাথে থাকার জন্য এবং ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।